প্রতি বছরই সেম কাহিনী এবং আমি শিওর আপনারা সবাই সেম কাহিনী দেখছেন বছর শুরু হয় মানুষের অনেক আশা ভরসা থাকে নতুন বছর নিয়ে মানুষের রেজলিউশন থাকে নতুন বছরে আমি এই করব হ্যান করব দেন করব কিছু দিন যায় তিন সপ্তাহ অ্যাকচুয়ালি এবং তিন সপ্তাহের মধ্যে মানুষ আবার তার পূর্বের রূপে ফেরত চলে যায় কিসের রেজলিউশন কিসের কি আমি যা ছিলাম আমি তাই হয় আমি পরের মাস থেকে শুরু করব অথবা আমি ঈদের পরের থেকে শুরু করব অথবা আমি একবারে তার বছর থেকে শুরু করব এই বছরে আমি আর কিছু করব না অফিসিয়াল ডেটা বলে জানুয়ারির তিন সপ্তাহের মধ্যে বেশিরভাগ মানুষ তার আগের অবস্থায় ফিরে যায় এবং বেশিরভাগ মানুষের রেজলিউশনের ক্যান্সেলেশন হয়ে যায় জানুয়ারি তিন সপ্তাহ শেষ হওয়ার আগেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের পাঁচটা প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজির কথা বলবো যে পাঁচটা প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার কোনো রেজলিউশনই আটকাবে না দুই হবে অনেক বেশি স্পেশাল আপনার জন্য এবং আপনি যাই অ্যাচিভ করতে চাইছেন তাই আপনি অ্যাচিভ করতে পারবেন এই বছর যদি জাস্ট এই পাঁচটা জিনিস ঠিক থাকে আপনার এক নাম্বার আপনার বুঝতে হবে মানুষ কোনো কিছু কেন কুইট করে মানুষ একটা জিনিস করবে ঠিক করছে তারপর শেয়ার ওই জিনিসটা করে না কেন সমস্যাটা কোথায় আমার মতে বিজন মাই পার্সোনাল এক্সপিরিয়েন্স দুইটা কারণে মানুষ মূলত এই ব্যাপারটা করে এক নম্বর কারণ জিনিসটা কঠিন হয়ে গেছে কোন একটা কাজ যখন আপনি শুরু করেন যেই কাজই হোক সেটা শুরুর কয়েকদিন ওই কাজটা অনেক সহজ থাকে এবং তারপরে আস্তে আস্তে ওই জিনিসটা কঠিন হয় আপনি ক্রিকেট খেলা বলেন আপনি ফুটবল খেলা বলেন যাই হোক ইভেন বেসিক জিনিসপত্র ঘর ঝাড়ু দেওয়ার কথাও যদি আপনি বলেন ঝাড়ুটা উঠানো সহজ ঝাড়ুর ব্যাপারে বোঝা সহজ এবং তারপরে যখন আপনি অ্যাকচুয়াল ঝাড়ু দিতে যাবেন তখন দেখবেন আস্তে আস্তে জিনিসটা কঠিন হওয়া শুরু করছে দুনিয়ার সব কাজ এরকম দুনিয়ার সব কাজ শুরুর দিকে সহজ তারপরে আস্তে আস্তে কঠিন এবং আপনি যখন ওই কঠিন ব্যাপারটা আয়ত্ত করে ফেলছেন তখন আবার আপনার জন্য সহজ হয়ে যায় বেশিরভাগ মানুষ যখন কোনো একটা কাজ কঠিন হওয়া শুরু করে তখন ওই কাজটা আর করতে পারে না

আপনি কি করার চেষ্টা করতেছেন কঠিন পর্যায়ে আসছেন তখন আপনি দেখলেন আর একজন অন্য একটা জিনিস শুরু করতেছে আর একজনের কোন একটা জিনিস তখনই নোটিসেবল হয় যখন সে ওই জিনিসটা শুরু করতেছে তো সে মাত্র শুরু করতেছে তার জন্য ব্যাপারটা সহজ অথবা সে ভালো রেজাল্ট পাচ্ছে এই কারণেই সে শেয়ার করতেছে সোশ্যাল মিডিয়া এবং আমাদের কাছে নোটিসেবল হয়েছে ব্যাপারটা যে হ্যাঁ অমুক জিনিসটাও তো করা যায় অলরেডি সে কঠিন অবস্থা পার হয়ে ভালো একটা অবস্থায় চলে গেছে অথবা সে মাত্র শুরু করতেছে এই দুইটা সিনারিওতে আপনি আরেকটা জিনিস দেখেন এবং এই দুইটা সিনারিওতে আরেকটা জিনিস আপনি যে জিনিসটা করতেছেন তার থেকে বেটার অপশন বলে মনে হয় এই কারণে মানুষ এক্সিস্টিং জিনিসটা কুইট করে তাহলে আমাদের টেক অ্যাওয়ে কি টেক অ্যাওয়ে হলো কোনো কিছু কুইট করা যাবে না যত ভালোই হোক যত খারাপই হোক আরও যত ভালো অপরচুনিটি আসুক আমরা কোনো কিছু কুইট করব না আমরা যা শুরু করছি তা যদি আমাদের মনে হয় অনেক বাজেও তাও আমরা ওইটা শেষ করার চেষ্টা করব কারণ শেষ করার অভ্যাসটা খুব ভালো একটা অভ্যাস যদি এমনও হয় যে আপনার মনে হয়েছে যে হ্যাঁ আমি যে জিনিস শিখতেছি এআই তো এই জিনিস অলরেডি রিপ্লেস করে ফেলছে বাই দ্য টাইম আমি এই জিনিসের উপরে এক্সপার্ট হবো এই জিনিসের আর কোনো ভ্যালু থাকবে না তারপরেও আমি বলবো আপনি ওই জিনিস শিখেন তারপরেও আমি বলবো আপনি ওই জিনিস শেখা শেষ করেন কারণ এই যে আপনি একটা জিনিস শেখা শেষ করলেন এইটা ইন itself একটা স্কিল এবং একটা কনফিডেন্স বুস্টার যেটা আপনাকে বাকি জীবনে অনেক হেল্প করবে সো আমরা কুইট করবো না কোনো কিছু সামনে যাই আসুক সামনে যত ভালো জিনিসই আসুক যত যদুমধু সোনা গয়না চলে আসুক আমরা কুইক করব না এই ভিডিওটা স্পন্সর করেছে হোস্টিংগার আপনারা যারা জানেন না হোস্টিঙ্গার কি আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে তিরিশ মিনিটের ওয়েবসাইট বানানোর যেখানে আমি হোস্টিংগার ব্যবহার করে একটা ওয়েবসাইট একদম তিরিশ মিনিটের মধ্যে বানায় দেখাইছি আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন আরো ভালো আইডিয়া পাওয়ার জন্য দুনিয়া অনেক হোস্টিং কোম্পানি আছে বাট হোস্টিংগার আমার পছন্দ হওয়ার মেইন কারণ হলো আপনি যখন লং টার্মে ওদের কাছ থেকে কিছু কিনেন চব্বিশ মাস বা ছত্রিশ মাস বা আটচল্লিশ মাসের জন্য এক বছরের বেশি যখনই আপনি কিনেন ওদের কাছ থেকে কিছু তখন যে ডিল পাওয়া যায় স্পেশালি ফ্রি ডোমেইন যখন সাথে পাওয়া যায় এইটা কম্পেয়ার করি যখন আমি অন্যান্য শেয়ার হোস্টিং কোম্পানির সাথে খুব ভালো একটা ডিল দেয় আমাকে যেটা অন্য কোনো কোম্পানি দেয় বলে আমার মনে হয় না এই মুহূর্তে ইন্টারন্যাশনাল কোনো কোম্পানি দেয় বলে আমার মনে হয় না আপনার ওয়েবসাইট যদি এমন হয় অনেক ছোট এক লাখ দুই লাখের বেশি ভিজিটর আসে না তাহলে অবশ্যই আপনার হোস্টিং এর দিকে যাওয়া উচিত হোস্টিং এর আপনাকে ইন্টারন্যাশনাল সার্ভার দিবে ওদের কাস্টমার সাপোর্ট বেশ ভালো এবং দামের ক্ষেত্রে মেইন বেনিফিটটা আসলে দামি দামের ক্ষেত্রে আমার ধারণা এরকম সিমিলার কোয়ালিটির অন্য কোন কোম্পানি নাই যারা এরকম ভালো দামে ডোমেন এবং হোস্টিং দিচ্ছে হোস্টিং এর সব বিস্তারিত আমি ডিসক্রিপশনে দিয়ে দিব উপরে নিচে কোথাও আপনারা চেক আউট করে দেখতে পারেন এবং তিরিশ মিনিটের ওয়েবসাইট বানানোর ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার কাছে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে কিছু না জানার থেকে একটা ওয়েবসাইট আসলে কিভাবে বানাইতে হয় চলুন ভিডিওতে ফেরত যাই সেকেন্ড জিনিস এই কথাটা অনেক শুনছেন আমি জানি ওল্ড এবং ডোন কোটের সারমর্ম এটাই আপনি যা করতেছিলেন আপনি যদি তাই করতে থাকেন তাহলে নতুন কিছু হওয়ার চান্স খুব কম আপনি রাত তিনটার সময় ঘুমাইতে চান সকাল এগারোটায় উঠেন তারপরে আপনি খান দান চিকেন ফ্রাই খান ঘুরে বেড়ান শুয়ে থাকেন বন্ধু বান্ধবের সাথে ঘুরেন এই জিনিসই আপনি পুরো দুই হাজার চব্বিশ সালে করতেছিলেন এবং এখন আপনার মনে হয়েছে দুই হাজার পঁচিশ সালে আমি তো প্রোডাক্টিভ হবো আমি এই করবো হ্যান্ড করবো ত্যান করবো কিন্তু আপনার রুটিন সেমই আছে আপনি ওই সেম কাজই করতেছেন চিকেন ফ্রাই খাচ্ছেন বন্ধুদের সাথে ঘুরতেছেন ইউটিউব বে সময় কাটাছেন নেটফ্লিক্সে সময় র্যান্ডম ফেসবুক স্ক্রল করে সময় কাটাচ্ছেন পুরানো হ্যাবিট যদি আপনি কন্টিনিউ করেন নতুন রেজাল্ট আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই না এটা জাস্ট একটা স্বপ্ন এটার কোনো বাস্তব ভর কোনো সম্ভাবনা নাই সো আমাদের নিজেদের ঠিক করতে হবে আগে এবং আমাদের হ্যাবিট বদলাইতে হবে যদি আমরা আমরা যা করতে চাই ওইটার अकॉर्डिंगে নিজেদের হ্যাবিট না বদলাই তাহলে আমরা যেটা করতে চাই ওটা কোনোদিন অ্যাচিভ করতে পারবো না इट्स जस्ट ইম্পসিবল লজিক্যালি সো একবারে আপনি নিজেকে পুরো রি করে নতুন মানুষ বানায় ফেলবেন এটা আমি বলতেছি না ছোট ছোট করে চেষ্টা করতে হবে আমাদের হ্যাবিট বদলাইতে যেন আমাদের নতুন হ্যাবিটগুলো হ্যাবিট বদলাই যে নতুন হ্যাবিট আমরা করতেছি সেটা যেন আমাদের গোলের সাথে অ্যালাইন করে যারা ওয়েট লস করতে চায় তারা যেন খুব তাড়াতাড়ি ঘুমায় যায় বা তারা যেন জাঙ্ক ফুড না খায় এমন কোনো জায়গায় নাই যায় যেখানে জাঙ্ক ফুড খাওয়ার অপরচুনিটি সৃষ্টি হয় সেরকম অনেককে আমি চিনি যারা এবছর ঠিক করছে যে তারা ওজন কমায় ফেলবে তারা সিক্স প্যাক বানায় ফেলবে ইত্যাদি ইত্যাদি তাদের একটা হ্যাবিট ছিল গত বছরে যে তারা তাদের বন্ধুদের সাথে সপ্তাহে একদিন রেস্টুরেন্টে খাইতে যাইতো এই হ্যাবিট ইন ইট তার এই গোলটার প্রতিবন্ধকতা তার কারণ এই গোলটা অ্যাচিভ করার জন্য এই অ্যাকশনটা বন্ধুদের সাথে দেখা করলে সিক্স প্যাক হয় কোনো সমস্যা নেই বাট বন্ধুদের সাথে দেখা করার যে সিনারিওটা ওই সিনারিওর হ্যাবিটটায় গেলে এমন জিনিসপত্র খাওয়া হবে যেইটা ওই গোলটা অ্যাচিভ করতে সমস্যা করবে সো আপনার যে গোল যা আপনি অ্যাচিভ করতে চান ওইটার সাথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এরকম কি কি হ্যাবিট আছে আপনার সেই হ্যাবিটগুলো যদি আমরা বদলাইতে পারি তাহলে আপনি দেখবেন আপনার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রেজলিউশন পার করতে কোনো সমস্যাই আর থাকবে না থার্ডটা একটু ডিফিকাল্ট বোঝা আমি চেষ্টা করবো ভেঙে বোঝাইতে বাট তারপর একটু ডিফিকাল্ট বোঝা আমার মনে হয় ফোকাস অন পজিটিভ এনার্জি অ্যান্ড ট্রাই টু রিমুভ নেগেটিভ ইমোশনস ফ্রম অ্যারাউন্ড ইউ দেখেন অনেক সময় এমন হয় যে নেগেটিভিটি এমন এমন মানুষদের থেকে আসে যেগুলো আপনি চাইলেও অ্যাভয়েড করতে পারেন না এবং তারাও নেগেটিভিটি এই জন্য দেয় না কারণ তারা নেগেটিভ কিছু চায় তারা পজিটিভ থেকেই নেগেটিভ এনার্জি স্প্রেড করে যে কারণে অ্যাকচুয়ালি আপনার ক্ষতি হয় যেমন ধরেন আমি একটা খুব সহজ এক্সাম্পল দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে মনে করেন আপনি একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করতেছেন আমরা জানি আমরা যারা ব্যবসা দাঁড় করাইছি একটু সিগনিফিকেন্ট ব্যবসা আমরা যারা দাঁড় করাইছি আমরা সবাই জানি যে কেউ যদি ব্যবসা দাঁড় করাইতে চায় এমন হইতেই পারে যে রাত তিনটার সময় তার একটা কাজ করতে বসে গেছে যেতে হয়েছে রাত তিনটার সময় তার একটা ক্যাম্পেইন সাজাইতে হয়েছে বা রাত তিনটার সময় তার একটা ফেসবুকে মেসেজ আসছে ওটা যদি এখনই রিপ্লাই দেয় তাহলে তার কাস্টমারটা কনভার্ট হওয়ার চান্স বেশি বা রাত তিনটার সময় কোনো একটা ঝামেলা হয়েছে সেই ঝামেলা সে সলভ করার চেষ্টা করতেছে হইতেই পারে খুবই নরমাল একজন অন্টারপ্রেনারের জীবনে এই জিনিস রেগুলার হয় সাধারণত যারা চাকরি করে তাদের এই সমস্যা হয় না খুব একটা একদমই হয় না তা না যারা চাকরি করে তাদেরও মাঝে মধ্যেই সমস্যা হয় এখন মনে করেন আপনার বাবা বা আপনার মা সে দেখলো যে আ আমার ছেলে বা আমার মেয়ে প্রত্যেক দিন রাত তিনটা পর্যন্ত কাজ করে বা রাত তিনটার থেকে চারটায় উঠে সে খাওয়ার মতো সিচুয়েশন হয়ে গেছে ওর ওর কাজ করতে হয় সারা রাত সে তার ভালো মনে আপনার ভালো চেয়ে আপনাকে বলবে যে তুমি রাত্রেবেলা জ্ঞান কাজ করতে তুমি তাড়াতাড়ি ঘুমায় যাও বলতে পারে অথবা এমনও হইতে পারে বাবা মা যদি খুব ভালো হয় সে বলতে পারে এই নাও তোমার জন্য পিজ্জা বানাইছি খাও দুইটা একশনই খারাপ আপনার কন্টেক্সটে আপনার বাপ মা কিন্তু খারাপ না সে ভালো চাইছে সে খুবই ভালো চাইছে বাট তার সাথে আপনার অ্যালাইনমেন্টটা হয় নাই আপনাকে একটা পিজ্জা খাওয়ানো কিন্তু ভালো কাজ না তার কারণে এতে আপনার হেলথে ব্যাড এফেক্ট পড়বে আপনাকে ঘুমাইতে বলাটা কিন্তু একটা ভালো সাজেশন না ওই সময় জেনারেলি স্পিকিং ঘুমাইতে বলা খুবই ভালো সাজেশন মানুষের আট ঘন্টা দরকার ঘুম খুব ইম্পর্টেন্ট একটা পিলার আমাদের হেলথের জন্য সব ঠিক আছে ওই স্পেসিফিক সিচুয়েশনের জন্য ওই সাজেশনটা একটা খারাপ সাজেশন সাজেশনকে আইসোলেট করে আমাদের স্পেসিফিক সিচুয়েশনের জন্য নেগেটিভ সাজেশন কোনটা দেখেন সাজেশনটা দিছে কিন্তু র্যান্ডম সোশ্যাল মিডিয়ার কেউ না আমার বাপ মাই দিছে সে কেন দিছে সে আমার ভালো চায় দেখিয়ে দিছে তার ওই ক্ষণিকের ভালো চাওয়াটা আমার ম্যাক্রো ভিউতে ক্ষতি করতেছে এই পিকচারটা তার কাছে এই সময় আসে না কারণ সে তো জানে না আপনি কি বানানোর চেষ্টা করতেছেন জানলেও সে অত ডিটেইলে জানে না বা সে বুঝবেও না হয়তো আপনি জানেন এই রকম মানুষজনদের যাদেরকে আপনি সরাই ফেলতে পারবেন না এক তো ধরেন বাজে বন্ধু যে বলে চলেন শুয়ে থাকি বা চল ঘুরি বা চল নেটফ্লিক্স দেখি ওগুলো তো আলাদা হিসাব ওগুলো তো আপনি সরাবেনি বাট ইনার সার্কেলের যে মানুষজন আমাদের আপনার হাজব্যান্ড আপনার ওয়াইফ আপনার বাচ্চা কাচ্চা আপনার বাবা মা আপনার ভাই বোন যাদের সাথে আপনি রেগুলার ঘোরাঘুরি করতেছেন এদের এই ছোট্ট ছোট্ট এরকম অনেক মানুষ আছে জানেন যারা ওয়েট লস করতে চায় কিন্তু তাদের বাবা মার জন্য পারে না তাদের বাবা মা তাদের বলে যে দূর কি করবে আরে ধরে এটা খা সমস্যা একদিন খাইলে কিছু হবে না আরে ধরে এটা খা দুদিন খাইলে কিছু হবে না সেম জিনিস যে এটা বন্ধু বান্ধব ড্রাগ নিয়ে করে একই জিনিস কিন্তু বাবা মা ভালো খাবার নিয়েও করে দুইটাই ক্ষতি করে স্পেসিফিক স্পেসিফিক সিচুয়েশনে সেই ব্যাপারটা আমাদের বুঝতে হবে যে কোন সময় কোন সাজেশনটা আমরা নিব কোন সময় কোন সাজেশনটা জাস্ট আমরা এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করে দিব শুনবো না ফোর্থ ডোন্ট ইউজ মোটিভেশন অ্যাজ অ্যান এন্টারটেইনমেন্ট ইউজ মোটিভেশন অ্যাজ আ কিক এই জিনিসটা অনেকে করে এবং এটা খুব বড় একটা ভুল সেটা হলো ধরেন এরকম আমি প্রশ্ন শুনছি যে ভাই আমি যখন তখন একটা মোটিভেশনাল ভিডিও দেখি গ্যারি ভেনার চাকের ভিডিও গ্র্যান্ড কার্ডনের ভিডিও অমুকের ভিডিও তোমুখের ভিডিও যখন দেখি আমার খুব মোটিভেটেড লাগে আমার অনেক কিছু করতে ইচ্ছা করে তারপরে আমি আর কিছু করি না কিন্তু আমি গ্যারি ভেইনার চাকের সব ভিডিও দেখে ফেলছি বা আমি টনি রবিন্সের সব ভিডিও দেখে ফেলছি বা আমি আপনার সব ভিডিও দেখে ফেলছি এই ধরনের কথাটা কিন্তু আমি শুনি প্র্যাকটিক্যাল এক্সাম্পল থেকে বলতেছি মানুষ যে ভুলটা করে সেটা হলো মোটিভেশনাল কন্টেন্টকে বই হইতে পারে ভিডিও হইতে পারে এক একজনের জন্য এক এক রকম বা কোনো একটা ঘটনা হইতে পারে ইন্সপিরেশন হিসেবে ইউজ না করে এন্টারটেইনমেন্ট হিসেবে ইউজ করে অনেকে মনে করেন আপনার আমরা সবাই আমরা মানুষ আমাদের ল্যাক অফ মোটিভেশন থাকে আমাদের সব সময় অনেক কিছু করতে ইচ্ছা করে না এটা নর্মাল একটা ব্যাপার আমরা তখন মোটিভেশন খুঁজি কেউ একটা বইয়ের থেকে মোটিভেশন পায় আমার এখানে অনেক দিন ধরে এখন ওখানে আছে ফ্রেমের অনেক দূরে নাহলে আমি আপনাদের দেখাতে বলতো ওয়াল্টার আইজ্যাকসনের একটা বই যে বইটা র্যান্ডম একটা পেজ খুলি কিছুক্ষণ পড়লে আমার মোটিভেশন আসে কাজ করতে ইচ্ছা করে কারণ বইটা যেই বিষয়ের উপরে ওই বিষয়টা আমার খুব পছন্দের তো ওই জিনিস পরে আমি মোটিভেশন নেই এখন মনে করেন আমি বইটা পড়া শুরু করলাম মনে করেন একদিন সকালবেলা আমি উঠছি আমার ভালো লাগতেছে না কিছু করতে আমার মোটিভেশন দরকার আমি ওই বইটা খুললাম এক পেজ পড়লাম ভালো লাগলো উল্টাইলাম আরেক পেজ পড়লাম ভালো লাগলো এভাবে যদি আমি পুরা বই শেষ করে ফেলি তিন চার ঘন্টা শেষ হয়ে যাবে আমার অনেক মোটিভেশন আসবে কিন্তু আমার কিন্তু কোনো কাজ হবে না তার কারণ আমি বই পড়ে সময় নষ্ট করছি আমি কোনো কাজ করি নেই এখানে ভুলটা অনেক মানুষ করে তারা মোটিভেশনকে এন্টারটেইনমেন্ট বানায় ফেলে মোটিভেশন খুনিকের জন্য কোন একটা কিছু দেখে কোনো একটা কিছু শুনে কোন একটা কিছু পরে তারপর আপনি আপনার কাজে ফেরত চলে যাবেন আপনি যদি টানা মোটিভেশন নিতেই থাকেন নেটফ্লিক্সের মতো তাহলে কিন্তু আপনার জীবনে কোনো কাজে আসবে সহজ জিনিস ক্রিয়েট অ্যাকাউন্টেবিলিটি গ্রুপ নট মোর দেন থ্রি হাইস্ট তিনজন মানুষ নিয়ে আপনার কাছের বন্ধু বান্ধব যাদের গোল আপনার গোলের সাথে মিলে তাদের নিয়ে এবং অনেক অনেক সময় অনেক অ্যাকাউন্টেবিলিটি অ্যাকাউন্টেবিলিটি গ্রুপ নিয়ে অনেক রিসার্চ হয়েছে অনেক সময় এইরকম কাজ করে যাদের গোলস আলাদা আলাদা তো তিনজন বন্ধু একত্রিত হয়ে বলে যে হ্যাঁ আমার গোল হলো আমি ওজন কমাবো আমার গোল হলো আমি একটা বিজনেস দাঁড় করাবো যেটা মাসে এক লাখ টাকা ইনকাম করতেছে আমার গোল হলো আমি অমুক ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাবো ফর এক্সাম্পল তিনজনের গোল আলাদা বাট তারপরেও তিনজন মিলে একাউন্টেবিলিটি গ্রুপ করে অনেক সময় এবং অ্যাকাউন্টেবিলিটি গ্রুপ করার মানে কি একজন আরেকজনকে অ্যাকাউন্টেবল রাখা আমি বলবো চেষ্টা করুন খুঁজে পেতে এমন আরো দুইজন মানুষ যারা এক্স্যাক্টলি আপনি যা অ্যাচিভ করতে চান তা অ্যাচিভ করতে চাচ্ছে নিজে নিজে আপনারা কিন্তু বিজনেস পার্টনার না বাট তারা নিজে নিজে আপনি যে করতে চান তাই অ্যাচিভ করতে চায় আপনি একটা বিজনেস দাঁড় করাতে চান সেও একটা বিজনেস দাঁড় করাতে চায় আপনাদের জার্নি আলাদা বাট আপনারা অ্যাকাউন্টেবল টু ইচ আদার প্রত্যেক সপ্তাহে অবশ্যই একটা ভিডিও কল করতে হবে হোয়াটসঅ্যাপ না সামনাসামনি দেখা অথবা ভিডিও কল যেখানে আপনাদের একজনের আরেকজনকে আপনাদের তিনজনের একজনের আরেকজনকে বলতে হবে গত সপ্তাহে আমি কি করেছি গত সপ্তাহে আমার সাকসেস কি কি ছিল গত সপ্তাহে আমার ফেইলার কি কি ছিল আগামী সপ্তাহে আমি কি কি করলে আগামী সপ্তাহটা সাকসেসফুল হবে এই তিনটা জিনিস জাস্ট এই তিনটা জিনিস তিনজন আপনারা তিনজনকে বলবেন এই জিনিস যদি আপনারা কন্টিনিউ করতে পারেন বাউন্ন সপ্তাহ আপনারা তিনজনই নিজেদের নিজেদের অ্যাকাউন্টেবল রাখতে পারবেন বলে আমি বিশ্বাস করি চেষ্টা করবেন সেম গোলের মানুষ খুঁজে বের করার বাই এনি চান্স যদি সেম গোলের মানুষ না পান তাহলে অন্য গোলের মানুষ হইলেও হবে অ্যাকাউন্টেবিলিটি পার্টটা মিলতে হবে আপনার যা করার ইচ্ছা এটা খুব বেসিক বিজনেস অ্যাডভাইস আমি আপনারা সবাই জানেন আপনার যা করার ইচ্ছা এই বছরের শেষে সেই করার ইচ্ছাটাকে সেই গোলটাকে বারো দিয়ে ভাগ দিব আমরা এবং প্রত্যেক মাসের জন্য আমরা একটা মাইক্রো গোল সেট করব। তো আপনার গোল যদি হয় যে আমি একটা ইউটিউব চ্যানেল শুরু করব যে ইউটিউব চ্যানেলে আমার গোল হলো আমি এক হাজার সাবস্ক্রাইবার পাবো এক হাজারকে আমরা বারো দিয়ে ভাগ দিব ভাগ দেওয়ার পরে যত আসে আটশো নয়শো ওইটা হবে আমার মান্থলি গোল এরপরে আটশো নয়শো সাবস্ক্রাইবার অ্যাচিভ করার জন্য প্রত্যেক সপ্তাহে আমি কি করব ওটা আমি ডিসাইড করব সো এটা আমরা সবাই জানি এটা আমরা সবাই বিজনেস নিয়ে যারা খারা হাইডি করে সবাই জানি যে আমাদের মেজর গোলকে মাইক্রো গোলে ভাগ করতে হয় সো আপনার বছরের মেজর যে গোল সেই গোলটাকে আপনি অবশ্যই বারো ভাগে ভাগ করবেন এবং প্রত্যেক মাসের জন্য মাইলস্টোন সেট করবেন জানুয়ারি শেষের মধ্যে এই হইতে হবে ফেব্রুয়ারি শেষের মধ্যে এই হইতে হবে মার্চের শেষের মধ্যে এই হইতে হবে ইত্যাদি ইত্যাদি ডিসেম্বরের শেষের মধ্যে এই হইতে হবে এবং চেষ্টা করবেন ওই গোলগুলো হিট করার জন্য যদি আপনি তা করতে পারেন তাহলে আপনার বড় গোলটা অটোমেটিক্যালি অ্যাচিভ হয়ে যায় লাস্ট অ্যাভয়েড ডিস্ট্রাকশন আমি বিভিন্ন সময় বিভিন্ন

জিনিসটা থেকে গাধা নাকি বলতে পারে বিয়ে করছে এটা জানেন আপনি খুবই ভালো হাও আপনি যদি এমন একজন হন যে তাহসানের বউ কি করে বউয়ের জন্ম কোথায় বাবা কি করে বাবা কি করে ওদের বিয়ে কিভাবে কেন আগে কি হয়েছিল তাহসানের আগে কি হয়েছিল এখন কি হবে পুরো ডিটেল হিস্ট্রি যদি আপনার জানা থাকে আপনার সাথে কিন্তু আমি কখনোই দুই মিনিটের বেশি কথা বলব না এবং আমি চেষ্টা করবো আপনার থেকে যত দূরে থাকা যায় দূরে থাকতে কারণ আপনি ডিস্ট্রাকশনের ফাঁদে পড়ে গেছেন আপনি সোশ্যাল গসিপ এবং ডিস্ট্রাকশন দুনিয়াটার মধ্যে চলে গেছেন এবং আপনি একটা আপনারা নন প্রোডাক্টিভ মানুষ হয়ে গেছেন সো এই জিনিসটা আমাদের সচেতনভাবে অ্যাভয়েড করতে হবে কারণ এই জিনিস আমাদের চোখের সামনে আসবে বারবার আসবে যতটুকু পারি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করবো তারপরেও যদি মিস হয়ে যায় অ্যাভয়েড করা হইল মানে চেষ্টা থাকতে হবে যেন আমরা এই জিনিসটা করতে পারি এই সাতটা জিনিস যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন আপনার দুই সাল অসাধারণ না হওয়ার কোনো কারণ নেই বলে আমি বিশ্বাস করি আমি আপনাদেরকে উইশ করতেছি যে আপনাদের দুই সাল অনেক সুন্দর যায় এবং আপনারাও আমার জন্য সেম মিস করবেন আমারও অনেক গোলস আছে যেন আমার দুই সালও অনেক সুন্দর যায় থ্যাংক ইউ টাটা